মঞ্চে উপবিষ্ট বাংলা থিয়েটারের বিশিষ্টজনেরা, Theatre একটি অন্য অর্থে আমাদের কাছে একটি আমাদের বৃহত্তর পরিবার। মঞ্চে যারা আছেন তারা সবাই সেই পরিবারের সদস্য, তাই আমরা সবাই সবার আত্মজন। যারা মঞ্চের সামনে দর্শক হয়ে এসেছেন Theatre দেখবেন বলে, তাদেরকে জানায় শ্রদ্ধা। বিশাল তার Abirbhab Theatre নিয়ে সবেমাত্র থিয়েটারের কাজ শুরু করেছে, অনেক স্বপ্ন তার চোখে, এবং সেই স্বপ্নকে সামনে রেখে আজ এতজন মানুষকে মিলিয়েছে। একটি কবিতার কথা মনে পড়ছে, একসঙ্গে এক জায়গায় মিলতে পারলে আমাদের অনেক অসুখ সেরে যায়। অবশ্যই আমাদের অনেক অসুখ সেরে যায়। বিগত 2 বছর আমরা এক ভয়ঙ্কর অসুখের মধ্যে ছিলাম, তখন এই পাশাপাশি বসার আমাদের এই আয়োজনটুকু আমরা করতে পারতাম না থিয়েটারকে কেন্দ্র করে। থিয়েটারের মানুষজনরা খুব কষ্টের মধ্যে ছিলেন। তারই মধ্যে বিশাল এবছর মিনার্ভায় এই নাটকের যে উৎসবের আয়োজন করেছে এবং তাতে তার কাজ আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাক, এটা আমাদের সকলের কাছে প্রার্থনা। আমরা সবাই চাই যে Theatre সেরকম একটা জায়গায় পৌঁছো যখন দর্শকরা থিয়েটারের আরো অনেক বেশি কাছে আসবে, দর্শকের সঙ্গে যারা Theatre করেন তাদের একটা গভীরতর সম্পর্ক গড়ে উঠবে। অবশ্যই Theatre সে জায়গায় পৌঁছেছে। বাংলা Theatre অনেক ভালো কাজ হচ্ছে। কলকাতা থেকে শুরু করে মফস্বলের বিভিন্ন দল রীতিমতো চমকে দেওয়ার মতন Theatre প্রযোজনা করছেন। কলকাতার সঙ্গে মফস্বল জেলা শহরের এক আশ্চর্য আত্মিক বন্ধন আছে। মফস্বলের দলগুলি কলকাতায় আসে নাট্যমেলায় বিভিন্ন সময়ে। কলকাতার দল Theatre দেখে আমরা অবশ্য নিজেকে আমি একটি থিয়েটারের দর্শক মনে করি। আমি মফস্বলের বীরভূমের সেই রকম একজন যে অন্তত মাসে দুবার কলকাতায় এসে Theatre দেখে যাই, সেটা তিনবার হতে পারে, চারবারও হতে পারে। এরকম ভাবে থিয়েটারের খবর রাখার সূত্রেই বিশালের সঙ্গে আমার আত্মিক যোগ, এবং আমার মনে হয়েছিল যে বিশাল একটু অন্যভাবে কাজ করতে চাইছে। Theatre নিয়ে তার একটা পাগলামো আছে, এই পাগলামোটা দরকার। পাগলামো না থাকলে বোধহয় থিয়েটারটা হয় না। তাই আমরা মনে করি যে এই পাগলামোটা থাক, দর্শকদের মধ্যে ওই পাগলামোটা উজ্জীবিত হোক, তাদের মধ্যে উজ্জীবিত হোক Theatre দেখার জন্য পাগলামো, আর যারা Theatre করছেন তাদের Theatre করার জন্য পাগলামো। এভাবেই কিন্তু Theatre বেঁচে আছে, বেঁচে ছিল, বেঁচে থাকবে। আমরা সবাই সেই প্রত্যাশা করব যে Theatre নিয়ে আমাদের বন্ধন আরো দৃঢ় হোক। বিশাল তো সেই উদ্যোগকে সামনে রেখেই আজ এতজন মানুষকে ডেকেছে, এতজন মানুষকে আয়োজন করেছে, মিলিয়ে দিয়েছে এতজনকে। সুতরাং Theatre ছিল, Theatre আছে, Theatre থাকবে। নমস্কার।